আপনি কি বিদেশ ভ্রমণের স্বপ্ন দেখেন, কিন্তু ভিসা ঝামেলার কারণে সেই স্বপ্ন বারবার থেমে যায়? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজ আমরা জানব ২০২৬ সালে এমন ৫টি দেশ যেখানে বাংলাদেশি পাসপোর্টধারীরা আগাম ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারবেন। অর্থাৎ কোনো এম্বাসিতে দৌড়াদৌড়ি নয়, কোনো লম্বা প্রসেস নয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে একটি গুরুত্বপূর্ণ সতর্কতা, যেটা না জানলে বিমানবন্দর থেকে ফেরত আসতে হতে পারে। প্রথম দেশ, ভুটান। বাংলাদেশের প্রতিবেশী এই দেশটিতে বাংলাদেশি নাগরিকরা ভিসা ছাড়াই প্রবেশ করতে পারেন। ভুটান সরকার দক্ষিণ এশিয়ার কিছু দেশের নাগরিকদের জন্য বিশেষ সুবিধা দিয়ে থাকে, যার মধ্যে বাংলাদেশ রয়েছে। ভুটানে প্রবেশের সময় পাসপোর্টের মেয়াদ, ফেরত টিকিট এবং ভ্রমণের উদ্দেশ্য স্পষ্ট থাকতে হয়। পর্যটন, পাহাড়, প্রকৃতি আর শান্ত পরিবেশের জন্য ভুটান বাংলাদেশিদের কাছে একটি নিরাপদ ও সহজ গন্তব্য। দ্বিতীয় দেশ, ফিজি। ওশেনিয়ার এই দ্বীপ রাষ্ট্রটি বাংলাদেশি পাসপোর্টধারীদের ভিসা ছাড়াই প্রবেশের অনুমতি দেয় নির্দিষ্ট সময়ের জন্য। ফিজি মূলত পর্যটন নির্ভর দেশ, তাই তারা ট্যুরিস্টদের জন্য ইমিগ্রেশন প্রক্রিয়া তুলনামূলক সহজ রাখে। তবে এখানে যাওয়ার আগে হোটেল বুকিং, পর্যাপ্ত অর্থ এবং রিটার্ন টিকিট থাকা অত্যন্ত জরুরি। এই কাগজগুলো না থাকলে ইমিগ্রেশন অফিসার আপনাকে আটকাতে পারে। তৃতীয় দেশ, বাহামাস। বাহামাস অঞ্চলের অন্যতম জনপ্রিয় দ্বীপরাষ্ট্র বাহামাস বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা ফ্রি এন্ট্রি সুবিধা দেয়। এই দেশটি মূলত ট্যুরিজম নির্ভর হওয়ায় তারা স্বল্পমেয়াদী ভ্রমণকারীদের জন্য আগাম ভিসা চায় না। তবে বাহামাসে যাওয়ার ক্ষেত্রে ট্রানজিট ভিসার বিষয়টি খুব গুরুত্বপূর্ণ, কারণ বেশিরভাগ ফ্লাইট ইউরোপ বা যুক্তরাষ্ট্র হয়ে যায়, যেখানে ট্রানজিট ভিসা লাগতে পারে।
চতুর্থ দেশ, জামাইকা। বাংলাদেশি পাসপোর্টধারীরা জামাইকাতে আগাম ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারেন নির্দিষ্ট সময়ের জন্য। ক্যারিবিয়ান অঞ্চলের এই দেশটি পর্যটকদের জন্য তুলনামূলকভাবে সহজ ইমিগ্রেশন নীতি অনুসরণ করে। তবে জামাইকাতেও প্রবেশের সময় ইমিগ্রেশন অফিসার আপনার ভ্রমণের উদ্দেশ্য, থাকার জায়গা এবং আর্থিক সক্ষমতা যাচাই করবে। পঞ্চম এবং শেষ দেশ, গাম্বিয়া। আফ্রিকার এই দেশটি বাংলাদেশি নাগরিকদের ভিসা ছাড়াই প্রবেশের অনুমতি দেয় স্বল্পমেয়াদী ভ্রমণের জন্য। গাম্বিয়া ট্যুরিজম ও বিজনেস ভিজিটারদের জন্য তুলনামূলকভাবে ফ্রেন্ডলি দেশ হিসেবে পরিচিত। তবে এখানে যাওয়ার আগেও নিশ্চিত করতে হবে আপনার পাসপোর্টের মেয়াদ এবং ফেরত টিকিট ঠিক আছে কিনা। এখন খুব গুরুত্বপূর্ণ একটি কথা, ভিসা ছাড়া যাওয়া মানেই কিন্তু শতভাগ নিশ্চিত প্রবেশ নয়। চূড়ান্ত সিদ্ধান্ত সবসময় ইমিগ্রেশন অফিসারের হাতে থাকে। অনেক ক্ষেত্রেই দেখা যায় হোটেল বুকিং না থাকা, পর্যাপ্ত ডলার না থাকা অথবা ভ্রমণের উদ্দেশ্য পরিষ্কারভাবে বোঝাতে না পারার কারণে যাত্রীদের এন্ট্রি দেওয়া হয় না। তাই যে কোনো দেশে যাওয়ার আগে অবশ্যই সেই দেশের সর্বশেষ ইমিগ্রেশন নিয়ম অফিসিয়াল সোর্স থেকে যাচাই করে নেবেন।
আপনার যদি এই ভিডিওটি উপকারে আসে, তাহলে অবশ্যই একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান আপনি কোন দেশে যেতে চান। এমন আরও আপডেটেড আন্তর্জাতিক নিউজ, বিদেশ ভ্রমণ এবং ভিসা সংক্রান্ত তথ্য পেতে আমাদের সাথেই থাকুন।